প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি সুন্দর চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনার মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন ওয়ার্ল্ড ভিশন হেলথ অর্গানাইজেশনের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে শিশু শিক্ষা ও স্বাস্থ্য প্রকল্পের দুটি পদ, দুটি ভিন্ন খাত রয়েছে। দুই হাজার চব্বিশ থেকে শুরু হয়েছে প্রকল্পটি। তো ওই ওয়ার্ল্ড ভিশন হেলথ অর্গানাইজেশনের নিয়োগ বিজ্ঞপ্তি যে প্রকাশ করে তার হচ্ছে পদ হচ্ছে বিশাল একটি সাতশো পঁচানব্বইটি ভিন্ন ভিন্ন পদের চারটি ক্যাটাগরিতে সাতশো পঁচানব্বই জন এখানে নিয়োগ দেওয়া হবে। তো এখানে ওয়ার্ল্ড ভিশনের হেলথ অর্গানাইজেশনের যে পদটি বিজ্ঞপ্তি প্রকাশ করছে সেটা হচ্ছে সূত্র হচ্ছে দৈনিক সংগ্রাম উনিশ এপ্রিল দুই হাজার পঁচিশ পৃষ্ঠা নম্বর চার এবং আলোকিত বাংলাদেশ তারিখ আঠারো এপ্রিল দুই হাজার পাঁচ পৃষ্ঠা নম্বর পাঁচ। তো এই দুটি পত্রিকায় প্রকাশিত হয়েছে এই বিজ্ঞপ্তিটি। টোটাল সাতশো পঁচানব্বইটি পদ এখানে রয়েছে। তো এখানে এর স্মারক নম্বর হচ্ছে ওবিএইচ শূন্য শূন্য নয় তিন দুই এবং গভর্নমেন্ট রেজিস্ট্রেশন নম্বর হচ্ছে এক ছয় নয় আট চার বাই একুশ। তো এখানে গণতন্ত্র বাংলাদেশ সরকার শিক্ষা ও স্বাস্থ্য প্রকল্পের অধিদপ্তরে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে এর প্রথম পদটি হচ্ছে শাখা ব্যবস্থাপক, বেতন বলা হয়েছে উনত্রিশ হাজার আটশো টাকা, পদসংখ্যা হচ্ছে একশো বিশ জন। তো এখানে আবেদন করতে আপনাদের যে যোগ্যতা লাগবে তা হচ্ছে বিএ বা সমমান পরীক্ষা পাস এবং শাখা পরিচালনা পারদর্শী হতে হবে। তো যে কোনো সাবজেক্টে বিএ পাস করলে আপনার আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বর পদটি হচ্ছে পরিবার পরিকল্পনা পরিদর্শক, বেতন বলা হয়েছে সাতাশ হাজার তিনশো টাকা, পদের সংখ্যা হচ্ছে একশো পঁয়ষট্টি জন। তো এখানে এইচএসসি বা সমমান বা নিজ উপজেলা কর্মকর্তাদের কাজে তদারকি প্রকল্পের প্রতিবেদন তৈরি করতে হবে। তো এখানে শুধুমাত্র এইচএসসি বা ইন্টারমিডিয়েট কমপ্লিট হলে আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে অফিস সহকারী, এখানে বেতন বলা হয়েছে একুশ হাজার পাঁচশো টাকা এবং একশো পঞ্চাশ জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে। এখানে শুধুমাত্র এসএসসি বা এইচএসসি বা সমমান পরীক্ষা পাশ হলে আবেদন করতে পারবেন। নিজ ইউনিয়ন অফিসে কাজ করা পরিচালনা করতে হবে। এবং চার নং এবং সর্বশেষ পদটি হচ্ছে ওয়ার্ল্ড ওয়ার্ড ভিজিটর, পদসংখ্যা হচ্ছে একশো নয় তিনশো ষাট জন এবং বেতন বলা হয়েছে নয় উনিশ হাজার তিনশো টাকা। তো এই পদে আবেদন করতে আপনাদের এসএসসি বা অষ্টম বা বা সমান পরীক্ষা পাশ হলে আবেদন করতে পারবেন। এখানে কমিউনিটি ক্লিনিকে সকল রোগীদের দেখাশোনা, বিনামূল্য ওষুধ বিতরণের মানসিকতা থাকতে হবে। তো বন্ধুরা, এই ছিল চারটি ক্যাটাগরি। তো এই পদগুলোতে আবেদন করতে আপনাদের আগামী সাতাশ এপ্রিল দুই হাজার পঁচিশের মধ্যে তারিখের মধ্যে সদ্য তোলা পাসপোর্ট সাইজের এক এক কপি রঙিন ছবি, সকল শিক্ষাগত সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন এবং মোবাইল নাম্বার উল্লেখপূর্বক একটি পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত মেইলে পাঠাতে হবে এবং জেলার সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের প্রার্থীদের ফোনে ক্ষুদ্র বার্তা এস এম এস এর মাধ্যমে জানানো হবে। আবেদন পাঠানোর ঠিকানা বরাবর স্বাস্থ্য বিভাগ, বাস্তবায়ন ওয়ার্ল্ড ভিশন হেলথ অর্গানাইজেশন, প্রধান কার্যালয়, বাড়ি নং ছিয়াত্তর বাই এ, রুম নম্বর দুই, বনানী, ঢাকা বারোশো তেরো। তো এখানে একটি ইমেল আইডি দেওয়া আছে, এই ইমেল আইডিতে আপনারা আবেদনপত্র সম্পন্ন করে তাদের মাধ্যমে পাঠাতে হবে। তো বন্ধুরা, সবাইকে সচেতনমূলক একটি কথা বলে যাচ্ছি, সেটা হচ্ছে কেউ কোনো বিজ্ঞপ্তিতে যোগাযোগ করে না করে প্রতারিত হবেন না। তো এখানে অবশ্যই নিজে সচেতন হলে কেউ আপনাকে প্রতারিত করতে পারবে না। তো আপনারা দেখে শুনে আবেদন করবেন এবং যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।